নমস্কার, Soma Cooking Creation-এ আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব পাবদা মাছ। ভিডিওটা দেখবেন। পাবদা মাছটা ভেজে নেবো আগে। পাবদা মাছটা ভাজার জন্য লবণ দিলাম, হলুদ গুঁড়ো দিলাম। মাছটাকে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। মাছটা লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এবার ভেজে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, এবার পাবদা মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বাকি মাছগুলো ভেজে নেব। মাছগুলো সব ভেজে নিয়েছি। আর এই মাছ ভাজা তেলের মধ্যে লম্বা লম্বা করে আলু কেটে রেখেছি, আলুগুলো ভেজে নেব। একটু লবণ দেবো, আলু ভাজাতে একটু হলুদ গুঁড়ো দেবো, দিয়ে আলুটা ভেজে নেবো। আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, আলুগুলো তুলে নেব। এবার বেগুনগুলো ভেজে নেব। বেগুন কেটে রেখেছি, বেগুনগুলো ভেজে নেব। বেগুন ভাজাতে একটু লবণ দিয়ে দেবো, দিয়ে বেগুনটাকে ভেজে নেবো লাল লাল করে।
বেগুনটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেব। তেলের মধ্যে একটু কালো জিরে ফোড়ন দেবো, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে পরে, কাঁচা লঙ্কার চেরাটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার আলু বেগুন ভেজে রেখেছি, এটা আবার দিয়ে দেবো মধ্যে। আদা জিরে বেটে রেখেছি, আদা জিরে পরিমাণ মতো দেবো বাটা। ভালো করে মশলাটার মধ্যে অল্প মশলা দিয়ে রান্নাটা করবো, হালকা পাতলা করে মশলাটা কষিয়ে নেবো আলু বেগুনের সাথে। সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো কালারের জন্য। ভালো করে মশলাটা আবার কষিয়ে নেবো আলু বেগুনের সাথে। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো জল দেবো। ঝোলটা একটু ফুটে উঠেছে, এবার পাবদা মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে মাছটাকে ফুটতে দেবো। ঢাকনাটা খুলে একটু দেখে নেবো। আর একটু ঝোল টানাবো, তারপরে নামিয়ে নেবো। অল্প মশলা দিয়ে আলু বেগুন দিয়ে পাবদা মাছের ঝোলটা আমার রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। পাবদা মাছের ঝোলটা আমি নামিয়ে নিয়েছি। আর এইভাবে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, ভালো লাগবে। ভালো লাগলে পাশে থাকবেন।